আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যে জায়গায় বসে আছি, গত যে কাল চলে গেছে, এই কাল এই জায়গায় থেকে মাছ ধরেছে, দুটো ছিপ দিয়ে মাছ ধরেছে, চল্লিশ কেজির উপরে মাছ ধরেছে।
তলে কি
এইটা হচ্ছে বিল। আচ্ছা, এই জায়গার কথাটা আমি বলে দেবো, এটা কোন জায়গায় ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। আর এই টোপ দিয়ে কালকেরা মাছ ধরেছে, এই টোপটা সাজেশন দিছিলাম, এই টোপ দিয়ে মাছ ধরেছে।
সরাসরি মৃগেল মাছের
তবে এই টোপটা আমি আজকে আমি আইছি মাছ ধরতে, আজকে আমি আপনাদের এই টোপটারে বানায় দেখাচ্ছি এবং মাছও ধরেও ইনশাল্লাহ দেখাই দেবো। এই টোপে মৃগেল এবং মৃগেল এবং রুইতি খায় না এই টোপটা।
আচ্ছা, শুধু রুই মাছ
এই টোপটা বিলের মতন জায়গায় কাতল পর্যন্ত এই টোপে মুখ দেয়। বিল খালে সিলভার খাবে না, কিন্তু কাতল খাবে। আমরা যারা লাল বাকড় ব্যবহার করি, দেখা যাচ্ছে লাল বাকড়টা এক থেকে দুই ফোঁটা টোপের উপরে দিই। আর কোনো কোনো সময় লাল বাকড় যদি ভিতরে পুড়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে অল্প পরিমাণে দেবেন। কতটুকু দিলাম তা তো দেখতেই পারলেন। এক চামচ লাল বাকড়ের তেল উঠোয়ে যদি ও জায়গায় কতটুকু খাটবে তাও আমি বলে দিচ্ছি, এক চামচ লাল বাকড়ের তেল খাটবে দুই কেজি টোপে। অর্থাৎ এবার আপনি যতটুকু বানাবেন সেই অনুযায়ী দেবেন।
এটা ছয় মশলা, আর এটা আপনার সেই
স্যার
না আপনার সেই
সে ষোলো মশলার গুঁড়ো।
আঠারো মশলা, সেটা আপনার আঠারো মশলা ছিল না সেটা, আর এটা হলো ছয় মশলা।
হ্যাঁ, এখনও তো সেই ফ্লেভার আছে। তুই
আচ্ছা, এই যে মেডিসিনটা এখন দিচ্ছি, এটা হচ্ছে আমি যে চার বানানোর ভিডিওটা আপনাদের দিছি, ওই চারের যতগুলো শুকনো মশলা আছে, এই সেই শুকনো মশলা, এটা দুই মাস আগে বাইরে দিলাম, যত্ন করে ভাই উঠে রাখেছে এবং কালকে সেই মাছগুলো ধরেছে এই টোপ দিয়ে।
যত্ন করে আমার কত যত্ন করে রেখেছে
তো আজকে আবারই সেই বিলে আইছি মাছ ধরতে। এটা আছে বিল, আপনাদের দেখাবো এই জায়গায় মাছ ধরেও দেখাবো। আচ্ছা, ঘি দেবেন এই জায়গায় দুই চামচ, যেরকম পাঁচশো গ্রাম ছাতু হোক, বনরুটির গুঁড়ো হোক, যাই হোক, দুই চামচ ঘি দেবেন।
মৃগেল মৃগেলের সাইজ ভালো,
তবে ঘিটা যেন চার দোকানের ঘি হয়, চার দোকানের ঘিটা সব থেকে বেশি ভালো হয়। যদি বাজার থেকে ঘি কেনেন, সেই ঘিটা বাসায় নিয়ে কড়াইতে করে একটু গরম করে নেবেন, ঘিটা পরিপূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
আমাদেরও বাদ দেন,
আমি ইহে নিচার করবে এর এই মাথায়।
রুটির গুঁড়ো দেওয়া লাগবেন না।
না রুটি ঠিক আছে,
যাদের কাছে পিঁপড়ের ডিম নেই তারা কি করবেন?
মানে ওর একটা ছেলেও আছে বুঝলেন,
তারা কোনো সমস্যা নেই, এই
হুম,
ছেলেটা
টোপটা যে কায়দার মাখাচ্ছি এই কায়দার মাখায় নিয়ে টোপ করবেন।
দেন তো একটু রুটির গুঁড়ো দেন।
আর যাদের কাছে পিঁপড়ের ডিম আছে
রুটি বানাতে দেন
ওই ওই তো টুসকানি চাইবে যা, তুই হাফ প্যান্টে না উঠে আসতেছিস না এর মধ্যে।
অবশ্যই পিঁপড়ের ডিমটা ব্যবহার করবেন। তবে টাটকা পিঁপড়ের ডিম দিলে আপনার রুইতি খাবে ভালো, একটু বাসি ডিম
না হেনে তো আসতেছি।
যদি মৃগেল মাছ,
দিলেই আপনার মৃগেল মাছটা খাবে ভালো। আর এর সঙ্গে থাকবে আমাদের ভাত পচা, থাকবে দুধেশ্বরের পচা ল্যাপিং, যা মৃগেল মাছ এবং কাতল মাছ খুবই ভালো খায়।
মৃগেল মাছটা এই টোপে জড়াতেছে, তাহলে এক কাজ করব, এই যে টাটকা যে পিঁপড়ের ডিমটা আছে
আমি এ জায়গায় টাটকা পিঁপড়ের ডিম অ্যাপ্লাই করতেছি। আমার এ জায়গায় রুই মৃগেল সব আছে, আমার মৃগেলেও টানবে, রুইতেও টানবে।
এর ভিতরে দিয়ে দেবো।
বানাই দিল মতো।
আপনি ওই টোপ খেয়াল রাখেন যেটা গাইতে দিচ্ছে দল লেব বলে দিয়ে এইটারে মাখাই দেবো। এই অর্থাৎ এই পিঁপড়ের ডিমের এই রসে কাজ করবে। এ আছে আমাদের সেই মিষ্টি চার, হবে তো?
হুম, অত দিলেও বেশি হয়ে যাবে।
না, বেশি হবে না। আমাকে চার তো সরাসরি মাছের টোপ হিসেবে খাওয়ায়, যে খা মাছ, দূর অত চুলতে হবে না কেন, আমরা রুটি চুললেও নেই।
একটু দুটো দুটো চিলি হয়ে যাবে না।
এবারে দিয়ে দিলাম আছে বনরুটির, বনরুটিটা পানি দিত ভিজে এনে দিলাম। এবারে দেবো আছে চাল ভাজার গুঁড়ো। আচ্ছা, এই চাউলটা নিয়ে কনফিউজ আছে সবার, এটা পোলা চাউলও হতে পারে, সাধারণ চাউলও হতে পারে।
এটা হচ্ছে পোলার চাউল, তাই না?
আপনারা যে কোনো চাউলটারে ভাইজে গুঁড়ো করে নিয়ে আর কি এই টোপের সঙ্গে মিশাবেন।
এটা হচ্ছে বাসা পোলার চাউল।
বা যে সমস্ত ল্যাপিংয়ের কথা বলা আছে, রুই স্পেশাল তেল, লাল বাকড়, ম্যাজিক ল্যাপিং, চাটনি, পুটিং, যে যেরকম ল্যাপিং করে ওই ল্যাপিংয়ের উপরে এই চাল ভাজাগুলো ধরাই দিতে হয়। আগে টোপের উপরে ল্যাপিং, তারপরে যায় আছে চাল ভাজার গুঁড়ো ল্যাপিংয়ের উপরে যায়।
হবে।
আর একটু আমাদের সেই শুকনো চারে সেই মশলাটা দিয়ে দেব। তবে হ্যাঁ, এই কাজ জায়গায় একটা কথা বলেন, এই জায়গায় কনফিউজ থাকবে আপনাদের, সেটা হচ্ছে পাঁচশো গ্রাম সাত আপনার টোপের ভিতরে যে টোপটারে মাখাবেন পাঁচশো গ্রাম টোপের ভিতরে, আচ্ছা এই জায়গায় কতটুকু পরিমাণে ব্যবহার করা যাবে?
এর উপরে ম্যাজিক ল্যাপিং এর ল্যাপিং করব।
পাঁচশো গ্রাম টোপের ভিতরে তিন আঙ্গুল দিয়ে উঠবেন মশলাটা, চারের মশলাটা যতটুকু ওঠে ততটুকুই এই জায়গায় দেওয়া যাবে।
এইটা এই টোপের মধ্যে। আচ্ছা থাক, সমস্যা নেই।
চলেন এবারে মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে যায়। তো আরেকটু পিঁপড়ের ডিম দিয়ে দিলাম এর ভিতরে, দিয়ে এই টোপটারে আমি লাড্ডু করব। আর এই লাড্ডুর সঙ্গে চার কাটা সর থাকবে, এক কাটায় কেঁচো থাকবে, এক কাটায় সাদা আটা থাকবে, আর দুই কাটায় যা ইচ্ছে মনে চায় তাই দেবো।
এই তৈরি হবে ঝান্ডুর লাড্ডু।
তবে ওই দুটো কম্পালসারি দিয়েই যাব। আগামাতা প্রত্যেকটা সেট আপের সঙ্গে একটা সুইচ বলে দুটো করে টোপ যাবে, অর্থাৎ একটা লাড্ডু একটা চার কাটা। আর ইনশাল্লাহ মাছ ধরে দেখাই দিতে চাইলাম,
আমি মাছ ধরে দেখাই দিচ্ছি, এই টোপটায় মাছ ধরে দেখাই দিচ্ছি।
আশা করা যায় দেখাতে পারবো এই টোপে মাছ ধরে।
তাও মৃগেল মাছ এই টোপটায় মৃগেল মাছ ধরে দেখাই দিচ্ছি।
দেন
আমি পড়িস ফোনে।
আছে আছে আছে।
টাইট দিতে হবে না।
লালু লালু
হুম, কোন পাশে গেল? হুম, ঘুরে নিয়ে আসেন, ও পাশে নেট রয়েছে বলো।
কোনটা যাবো?
তুই এই সামনে আয়, তুই সামনে যা, সামনে যা। ও ভাই একটু মাথা চাপিয়ে রাখেন। হুম, রই না,
দাঁড়ান দাঁড়ান, কলা গাছের ডাটা বেরিয়ে নাইনটি নাইনটি ভাই,
চলে যাবে বলো। মাছ এখনও আছে, দে তুই ঢুকো,
দেরি করিন না,
আর দেরি হলে থাকবে না। হ্যাঁ রে, নেট ঢুকোনোর কায়দা দে একদিন দেই।
আরে নেট ঢুকবে।
দেখি
ঢুকেছে? নিয়ে আয়, টানি নিয়ে আয়।
শালা
ধর ধর।
কোন পাশে? পাক খেয়ে গেল না, মাশাল্লাহ। নিচে আর একটু নিচে রে ধর।
ওই জি মাশাআল্লাহ।
এটা কি মির্গে না?
হ্যাঁ মির্গে
কইলাম পাঁচ এই টপে মির্গে ধরাই দেখাবো, সেই মির্গে ধরাই দেখাই দিলাম।
দিলাম।
দেখ।
আমরা মাত্র এক ঘন্টা টাইম পাইছি, আছে
দেখা যাচ্ছে,
হুম
আকাশটা ক্লিয়ার, তারপরে এত পরিমাণে বর্ষা হয়েছে আসলে আপনাদের
মাছ দেখা যাচ্ছে সব।
হুম।
ভিডিও করে দেখাতে পারিনি। তো লাস্টে মাছ মারে চলে যাচ্ছি, তো ভাবলাম যে কতগুলো মাছ হয়েছে তা তো অবশ্যই দেখাতে হবে।
ভিতরে হলে আরো ভালো দেখা যেত, কিন্তু বাড়িতে স্পষ্ট দেখা যাচ্ছে না।
ও ফুল দেবেন তো, দাঁড়ান
তো
হুম
মাছ মারবেন।
দেখতে থাকেন, এ ভাই নেটটা খুলে দেন তো একবারই।
হুম,
হুম। নেটই করেন, নেটই করেন। আরে নেট বাস করেই করে ফেলেন, মাছ যাতে টোটাল দেখা যায়।
টোটাল দেখা গেলে আগে আসতে হবে,
হুম, আগে আসতেছি, সমস্যা নেই।
আর একজন ধরতে হবে না, হবে না। ধরেন এক জায়গায় দিলাম দেরি হয় না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।